বেকার হাসপালন পুরনো নেতা এটা জানি অনেক দিনের নেতা সিদ্ধিকুল্লা চৌধুরী মুসলমান সমাজের সে একটা বড় ব্যক্তিত্ব কিন্তু আবার বলছি যে এই তৃণমূল কাউকে সম্মান দেয় বলে আমার জানা নাই আপনারা শুনলে অবাক হবেন যে ইমাম ভাদা দেওয়ার জন্য ইমাম ভাদা দেওয়ার যোগ্যতা আছে কিনা সেটা প্রমাণ করার জন্য মসজিদে মসজিদে তৃণমূলের দলের থেকে ফতোয়া জারি হয়েছে সরকার ফতোয়া জারি করছে মসজিদে মসজিদে যে সেই মসজিদে কতজন নামাজ পড়ে তারা ঠিক মতো নামাজ পড়ে কিনা ইমামদের তার ছবি তুলে পাঠাতে হবে অথচ নামাজ পড়ার মসজিদের মধ্যে কোনো ছবি তোলা সেই ছবির সঙ্গে মিলিয়ে দেখাতে হবে যে সেই মসজিদের মধ্যে প্রকৃতপক্ষে কতজন নামাজ পড়ছে এটা কিন্তু মুসলমান সমাজে এটা কিন্তু ধর্মীয় আচরণের বাইরে বলে আমরা জানি স্বাভাবিকভাবেই আজকে ফতোয়াটা কেন জারি করছে না ইমামদেরকে প্রমাণ করতে হবে যে তোমাকে যে আমি ইমাম ভাতা দিচ্ছি তুমি লোকের নামাজ পড়াচ্ছ তা সেটাও কি দিদি দেখার দায়িত্বের মধ্যে পড়ে কে নামাজ পড়বে না পড়বে সেটা তো সেখানকার সমাজের মানুষরা দেখবে সেটা তো সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না আর ইমাম ভাতা যেখান থেকে দেওয়া হয় ওয়াকফ সম্পত্তি টাকা থেকে সেটা তো রাজ্য সরকারের টাকা নয় সেটা তো ওয়াক সম্পত্তিকে রোজগার করার টাকা তাই মুসলমান সমাজের প্রতি এই সরকারের আজকে যে মানসিকতা সেই মানসিকতা মুসলমান সমাজ বর্ণ উপলব্ধি করছে আজকে মনে করুন আমি হিন্দু আপনি মুসলমান একটা হিন্দুর বাড়িতে আপনি কি বকরিদের গোষ্ঠ যদি পাঠিয়ে দেন একটা হিন্দুর বাড়ি গ্রহণ করবে বলুন বকরিদ হচ্ছে মুসলমানদের একটা বড় বড় উৎসব সেই বকরিদের ঘোষ যদি আমি হিন্দু বাড়িতে সব বন্টন করতে আরম্ভ করি সব হিন্দু খাও আমাদের বকরি কাটা হয়েছে কোনো হিন্দুকে সেটা গ্রহণ করবে গ্রহণ করলেও সেটা কি সে গ্রহণ করতে বাধ্য হবে গ্রহণ করলেও সে কোথাও ভালো নাও লাগতে পারে তার সেইখানটাই উল্টো দিক থেকে দেখুন জগন্নাথ দেবের প্রসাদ ঘরে ঘরে সে মুসলমান ঘরেও যাচ্ছে মুসলমানরা তারা তো পুজোতে বিশ্বাস করে না তাদের ঘরে জগন্নাথের প্রসাদ কেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবার অদ্ভুত জমানা চলে এসছে প্রসাদ যার ভালো লাগে সে খাবে গোস যার ভালো লাগে সে খাবে আমি সরকার আমি কেন মানুষকে প্রসাদ খাওয়াতে বাধ্য করবে বড় অদ্ভুত ব্যাপার আজকে আপনি জগন্নাথ দেবের প্রসাদ মুসলমানদের খাওয়াতে বাধ্য করবেন তাদের বাড়িতে পাঠিয়ে দেবেন তাহলে আগামী দিনে গোস তোর কুরবানির গোস সেগুলো পাঠিয়ে দিন সবাইকে তাহলে সব থেকে বড় হিন্দু মুসলমানের মিলন হয়ে যাবে আগামী দিনে তা হবে কেন জানি না কি অদ্ভুত রাজনীতি চলছে বাংলায় দেখে ভেবে অবাক হচ্ছে মনোজিতের মন পেতে অনেকেই তার কাছে আত্ম আত্মসমর্পণ করেছে আবার মনোজিৎ তার মন দিতে তার তরফ থেকে লুটতরাজের অভাব রাখেনি আর এরকম মনোজিৎ সারা বাংলায় প্রচুর আছে মনোজিৎ একটা ব্যতিক্রম নয় বরং মনোজিৎ একটা সাধারণ একটা ব্যক্তি যারা তৃণমূল দলরে এই কাজই করে কেউ প্রকাশ হয় কারোর নাম কারোর নাম প্রকাশ হয় না মনোজিৎ যদি সেই মহিলা যে ছাত্রীটাকে হিম্মত দেখিয়ে সমস্ত তথ্যকে প্রকাশ করেছে সে যদি হিম্মতটা না দেখাতো তাহলে মনোজিৎ মনোজিতের জায়গাতে থাকত তৃণমূলের বিপ্লবী সদস্য হয়েই থাকতো আজকে সেই জায়গাটা হিম্মত দেখিয়ে একটা ছাত্রী সে তার বিরুদ্ধে অভিযোগ করেছে তাই মনোজিৎ আজকে জেলখানায় আছে সে জেলখানায় আছে মানে এটা নয় যে তৃণমূল লোকেরা খুশি তৃণমূলের নেতারা অনেক দুঃখিত আগামীতে দেখবেন তার ছাড়ানোর জন্য তো অনেক চেষ্টা চরিত্র হবে আরে নিজে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আজকে দিল্লিতে অমিত শাহকে চিঠি লিখছে যে ফেক নিউজ সোশ্যাল মাধ্যমে নানা রকমের বিকৃত তথ্য সব চালানো হচ্ছে আপনি ব্যবস্থা নিন কেন আপনি রাজ্য ব্যবস্থা নিতে পারছেন না কেন কর্ণাটকে ব্যবস্থা নিয়েছে আইন করেছে আপনি যে করুন আপনি অমিত শাহের হাত পা ধরছেন আপনার দলের লোকদের এই এই আপনার দলের লোকদের যে কুকুরটি সেই কুকুরটি যাতে বাজারে ফাঁস না হয়ে যায় তার জন্য আপনি সমাজ মাধ্যমের উপরে বিধিনিষেধ আরোপ করতে চাইছেন বাকি কেউ চাইছে না আপনার দলের মনোযোগী মতো লোকেরা তাদের তথ্য যেন বাইরে প্রকাশ করতে না পারে তাদের ধর্ষণ তাদের লুট তাদের মহিলাদের উপর কথা যেন বাইরে প্রকাশ করতে না পারে তার জন্যে আপনি সমাজ মাধ্যমের উপরে বিধি নিষেধ আরোপ করতে চাইছেন মিডিয়ার উপরে বিধিনিষেধ আরোপ করতে চাইছেন নিজের ছবিকে রক্ষা করার জন্যে আপনার দুষ্কর্মকে রক্ষা করার জন্য আপনি অমিত শাহের সাহায্য চাইছেন তার কারণ একটাই কলেজের মধ্যে মধুর ভান্ডার সেই মধুর ভান্ডারে মধু খেতে হবে তারা জানে যদি পরীক্ষা হয় প্রথম কথা পরীক্ষার এখানে টুকরি হয় এমনি তো পরীক্ষা হয় না সবাই জানে এটা কলেজে কলেজে চালু আছে মিনি নিয়ে চলে মানে চোথা নিয়ে চলে ফলে তাদের এই কলেজ থেকে পাশ করানোর পাশ করার পর বাইরে কোথায় রুটি রুজির ব্যবস্থা হয় না পাশাপাশি প্রত্যেকটা কলেজে এরা এই ধরনের তৃণমূলের লোকেরা তাদেরকে একটা চাকরি দেওয়া হয় তারা তো তৃণমূল করছে খাবে কি তৃণমূলদেরকে দেবে কি কিছু দেওয়ার নাই তাদেরকে বলে তোরা কলেজে যাও ছাত্র ভর্তির নামে টাকা কামাও কলেজে যে সমস্ত টেন্ডার হবে সেখান থেকে ভাগ খাও সেখানে ছাত্রদের ভয় দেখে মাল কামাও তোমাদেরটা তোমরা চালিয়ে নাও আমাদের পার্টি আমাদের মতো তোমাদেরকে কিছু বলবে না পুলিশ কিছু বলবে না তোমরা তোমাদের চলতে পারো এই লাইসেন্স দিচ্ছি তোমাদেরকে তোমরা করে কোরকমে খাও এবার বেকার যুবক তা দেখছে যদি চাক পাশ করে বেরিয়ে চলে যায় আমার তো কামানো বন্ধ হয়ে যাবে তাহলে ফেল করে থাকাটাই বুদ্ধিমানের না ফেল কেন ফেল করলে কামানো যায় ফেল করলে কলেজে ঢোকা যায় কলেজে ঢুকলে পাঁচটা ছাত্রছাত্রীকে মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা কামানো যায় আরও অনেক কিছু মস্তি করা যায় মদের পেয়ালার ব্যবস্থা হয় আরও কিছু হয় কলেজের ইউনিয়ন রুমগুলোতে সেটা সবাই জানতে পারছে দেখতে পাচ্ছে সব কলেজে একই অবস্থা এবার তুলুন নিজের স্বপ্নের বাড়িকে সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের ট্রাইল মার্বেল এবং স্যানিটারি ড্রব বরপুর কালেকশন নিয়ে আসছে যোগেন্দ্র সিং গ্রানিটো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীতে যোগাযোগ করুন এই নাম্বারে